Anurager Chhoya ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাই যে রূপা তার কোম্পানির টেন্ডার সেনগুপ্ত পরিবার এবং রূপার কোম্পানিতে ফিফটি ফিফটি করে ভাগ করে দেয়, তা উর্মি কোনভাবেই মেনে নিতে চায় না। উর্মি মনে করে যে দীপা তার মেয়ের টান টানছে। দীপা এবং রূপা মিলে আবারও নতুন করে ষড়যন্ত্র করছে সেনগুপ্ত পরিবার শেষ করে ফেলানোর, আমি তা কোনোভাবেই হতে দেব না। তাদের মূল উদ্দেশ্য সেনগুপ্ত কোম্পানিকে শেষ করে ফেলানোর, আমি তা কোনোভাবেই হতে দেব না। আমি তাদের মা মেয়ের প্ল্যান কোনোভাবে বাস্তবায়ন হতে দেব না। আমি আমার হাত থেকে সব রাজত্ব চলে যেতে দেব না। এই কোম্পানিতে আমি রাজত্ব করব, আর এই রাজত্ব করতে হলে আমার যা করার দরকার আমি সব করব। লাবণ্য এবং এই কোম্পানি আমি যে করেই হোক সবটা নিজের নামে করেই ছাড়ব। উর্মি তার সব প্ল্যান সাজিয়ে ফেলে এবং সোনাকে তার মায়ের বিপক্ষে কথা বলা শুরু করে যে যে কোম্পানি টেন্ডার ছেড়েছে সেটা তার মায়ের কোম্পানি। তার মা আবারও নতুন করে প্ল্যান সাজাচ্ছে। কোম্পানির অর্ধেক শেয়ার রূপাকে দেয়া হয়েছে। তোমার মা আবারও পার্শিয়ালিটি করা শুরু করেছে। এ কথা শুনে সোনার প্রচণ্ড রাগ হয়। সোনা উর্মির কথা শুনে তার মায়ের অফিসে হাজির হয়। তখন কোম্পানির টেন্ডারের মিটিং চলছিল। হঠাৎ করে সোনা সেই মিটিংয়ে ঢুকে পড়ে এবং হাততালি দিয়ে বলতে থাকে, বাহ, ভালোই তো নাটক সাজিয়েছেন আপনার নিজের কোম্পানিতে, কিন্তু আপনার মেয়েকে টেন্ডার দেবেনই। আপনারা মামে দুজনের আবার নতুনভাবে চাল চলছেন, তাই না? আবারও আপনারা আমাদের পরিবারকে শেষ করে দিতে চান, আমাদের কোম্পানিটাকে শেষ করে দিতে চান, তাই না? সোনার কথা শুনে রূপা অনেক বেশি ক্ষেপে যায় এবং বলে, মুখ সামলে কথা বলবেন, এখানে আমরা আমাদের কোম্পানি রিলেটেড কথা বলছি, আর ভুলে যাবেন না আপনি আমাদের পরিবারের কেউ নন। আপনি আমার কোম্পানি বিষয়ে কোনো কথা বলবেন না। আমার কোম্পানি সম্পর্কে কথা বলার আগে দশবার ভেবেচিন্তে কথা বলবেন। আমার কোম্পানি এখন নাম্বার ওয়ান পজিশনে আছে। তখন সোনা রূপাকে বলে, কিসের কোম্পানি তোমার? সবটাই তোমাদের মা মেয়ের চালাকি। চালাকি না হলে এই টেন্ডার ফিফটি ফিফটি ভাবে ভাগ হয়। আমার বাবার সম্পূর্ণ টেন্ডার পাওয়ার উপযুক্ত। আমার বাবা হিসেবে সম্পূর্ণ টেন্ডার পায়, কিন্তু তোমার মা চক্রান্ত করে ফিফটি পার্সেন্ট তোমাকে দিয়েছে আর ফিফটি পার্সেন্ট আমার বাবাকে দিয়েছে। দীপা দুই মেয়েকে দেখে অবাক হয়ে যায়, তাদের দুজনের লড়াই দেখে অবাক হয়ে যায় এবং মনে মনে ভাবতে থাকে তাদের দুই বোনের ঝামেলা এখনও মেটেনি। এই পরিবারটা তো ভেঙে যাবে দুই বোন যদি এভাবে দুজনের বিপক্ষে কথা বলতে থাকে। আমি ভেবেছিলাম আমি দূরে চলে গেলে তাদের দুই বোনের সম্পর্ক ভালো হয়ে যাবে, কিন্তু এখন তো দেখছি না। আমার মেয়ে রূপাকে তো তারা সব দিক থেকে বঞ্চিত করছে। সোনা তার বোনকে একইভাবে দোষ দিচ্ছে। বা খুব কষ্ট হয় তাদের দুই বোনের এরকম লড়াই দেখে। এরই মধ্যে অফিসার অবিনাশ চলে আসে এবং সোনাকে বলে, শুনুন, আপনি বোধহয় সম্পূর্ণ ঘটনা জানেন না। আপনাদের কোম্পানির মতো আমাদের টেন্ডার নেওয়ার জন্য আরও অনেক কোম্পানি নাম লিখেছে।
আমরা কোন রকমের পার্শিয়ালিটি করি না। রূপার কোম্পানি এবং আপনার বাবার কোম্পানিকে আমরা যোগ্য মনে করেছি, সেজন্যই ফিফটি ফিফটি শেয়ারে কোম্পানির পাশাপাশি আপনার বাবার কোম্পানিতে টেন্ডার দেয়া হয়েছে। না জেনে শুনে আপনার কোনো মন্তব্য আমরা এখানে গ্রহণ করব না। তখন সোনা অবিনাশকে দেখে মন্তব্য করে, ও আপনি না সেই অফিসার যে আমার মাকে অ্যারেস্ট করেছিলেন? এখন বুঝছি আমার মা জেল থেকে কিভাবে ছাড়া পেল এবং এতদূর কোথায় ছিল। আপনারা দুজন মিলে প্ল্যান করে এই কোম্পানিটা দাঁড় করেছেন, তাই না? আপনি আমার মায়ের নতুন বন্ধু, তাই না? আমি খুব ভালো মতোই বুঝতে পারছি আপনাদের দুজনের সম্পর্ক। আমি আপনাদের নামে মামলা করব। আপনাদের দুজনার আসল সম্পর্কের রহস্য আমি সবার সামনে ফাঁস করব। একথা শুনে অবিনাশ সেনগুপ্ত এবং দীপা দুজনেই প্রচণ্ড রেগে যায়, চিৎকার করে বলে, সোনা অনেক হয়েছে, অনেক তোর কথা সহ্য করেছি, আর আমি সহ্য করব না। তুই তো লিমিট ক্রস করে ফেলছিস, এবার মুখ সামলে আমার সঙ্গে কথা বলবি। তুই আমার কোম্পানিতে দাঁড়িয়ে আমার সঙ্গে খারাপ ব্যবহার করছিস, মুখ সামলে আর কি কথা বলবো? আমি কাউকে ভয় পাই না, বুঝলেন? খুব ভালো মতোই জানি যে আমি কার সঙ্গে কথা বলছি। আমি একজন খারাপ মানুষের সঙ্গে কথা বলছি যে কিনা তার মেয়েকে বিধবা করেছে এবং তার বন্ধুর সাথে এত বড় কোম্পানি দাঁড় করিয়েছে। এখন আপনাদের নোংরামি বাদ দিন, আমি সবার সামনে আপনাদের নোংরামি তুলে ধরতে বাধ্য হব। সোনা একের পর এক নোংরা নোংরা মন্তব্য করতে থাকে অবিনাশ সেনগুপ্ত এবং দীপার নামে। তখন দীপ আর সহ্য করতে না পেরে সোনার দিক তেড়ে এসে সোনাকে একটা থাপ্পড় মারে এবং বলে, অনেক সহ্য করেছি তোর কথা, আর সহ্য হচ্ছে না আমার, ভুলে যাস না আমি তোকে জন্ম দিয়েছি। তোকে ভালোবাসার অধিকার যেমন আছে, প্রয়োজন বললে দু চারটা ছাপ্পো মারার অধিকার আমার আছে। এই বলে দীপা চিৎকার করে বলে, তবে ঘাট ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব, কোম্পানি থেকে বের করে দেয়। দীপার রাগ দেখে সেনগুপ্ত পরিবারের প্রত্যেকেই ভয় পেয়ে যায়। অন্যদিকে সূর্য কোনো কিছুই বুঝে উঠতে পারে না। তো বন্ধুরা, তোমরা কি চাও?